আজকের ভিডিওতে বগুড়ার ভালোবাসার মানুষগুলোর সাথে গিয়েছিলাম বগুড়া মমইন ওয়াটার পার্কে ভরপুরভাবে চিল করার জন্য। সেখানে গিয়ে সবাই মিলে একসাথে আমরা অনেক বেশি এনজয় করছি, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। শুরুতে সবার জন্য সেম কালারের টি শার্ট নেওয়া হয়েছে, কারণ সুইমিং করার সময় সবাই সেম কালারে পরলে দেখতে অনেক ভালো লাগবে। কিন্তু এই সেম কালারের টি শার্টগুলো ম্যানেজ করলো কে? এগুলা কিন্তু আমি সবার জন্য ম্যানেজ করি নাই। এখানে সাইদ ভাই ছিল, সাইদ ভাই সবাইকে গিফট করছে, আর আমি টি শার্টগুলো সবার মাঝে বিতরণ করে ভাব নিচ্ছিলাম আর পয়েন্ট কামাচ্ছিলাম। যাই হোক, এরপর আমরা দুইটা গাড়ি নিয়ে সবাই মিলে একসাথে বগুড়া মমইন ওয়াটার পার্কে যাওয়ার উদ্দেশ্য করে রওনা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও অনেক অনেক বেশি ভালো আছি। আর বগুড়া শহরে আসার পর তো আরো দ্বিগুণ পরিমাণে বেশি ভালো আছি। তবে বগুড়া শহরে ঘোরাঘুরি করা আজকে আমার সেই দিন। এখান থেকে সুইমিং শেষ করে চলে যাব ডিরেক্টলি ঢাকায়। তাই আর এদিক সেদিক দেরি না করে একদম খাড়া দুপুরবেলা চলে আসলাম সুইমিং করার জন্য বগুড়া মমইনে। ও বাবা, মমইনে প্রবেশ করতে না করতে দেখছি আমাদের আর একটা গাড়ি তার আগে চলে এসেছে, তারা আমাকে সারপ্রাইজ দিচ্ছে। অথচ এদিকে আমি গাড়িতে বসে বসে ভাবছি তারা না জানি কতটাই আমাদের পিছে পড়ে আছে, কিন্তু এখানে এসে দেখছি ঘটনা পুরাটাই উল্টা, তারাই আমাদের আগে এসে বসে আছে। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একসাথে মমইনের ভিতরে প্রবেশ করলাম। কিন্তু আজকে বাহিরে যে পরিমাণে রোদ পড়ছে, বাহিরে একদম থাকাই যাচ্ছে না, তাই জন্য আমরা ডিরেক্টলি ইনডোরে চলে আসলাম। ভিতরে এসে সবাই যার যার মতো ঘোরাঘুরি করছিল, আর আমি এদিকে ফটোশুট করার জন্য সুন্দর একটা জায়গা সিলেক্ট করলাম। এখানে দুই চারটা ফটোশুট করলাম। দেন সবাই মিলে বসে থেকে কিছুক্ষণ আড্ডা টাড্ডা মারলাম। তবে একজনকে মিস করছে, আহসান ভাই। আহসান ভাই অফিসের কাজে আটকা পড়ে যাওয়ার জন্য আমাদের মাঝে আসতে পারে নাই। কোনো ব্যাপার না আহসান ভাই, ভিডিওর মাঝে বলে দিলাম নেক্সট টাইম আপনার সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। যাই হোক, বাইরে সবাই আড্ডা দিতে ব্যস্ত ছিল, আমরা ভিতরে ঢুকে একটু ঘোরাঘুরি করছিলাম। এর মধ্যে আবার মিষ্টিয়াপুর এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, তিনি আবার আমাদের জন্য welcome drinks দিল। সেটা খেয়ে মমইনের ইনডোর থেকে বের হয়ে যাচ্ছে মমইন ওয়াটার পার্কে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা সুইমিং করবো এবং অনেক মজা করব। আর আজকের ওয়েদারটাও অনেক জোস, এই ওয়েদারে সুইমিং করতে অনেক অনেক বেশি ভালো লাগবে। তাই আর দেরি না করে ঝটপট করে চলে আসলাম সুইমিং পুলের সামনে। এখানে আসতে আবার অবাক হয়ে গেলাম, সবাই দেখছি আগেই সেম কালারের ড্রেস পরে রেডি হয়ে গিয়েছে। শুধু আমি আর আহাদ ভাই সেম কালারের ড্রেস পরতে এখনো বাকি আছি, কারণ আমাদের দুইজনের নামার একদমই নিয়াত নাই। কিন্তু সবার সেম কালারের ড্রেস পরা দেখে আর সবার হাসি খুশি দেখে আমারও সুইমিং করতে ইচ্ছা হচ্ছিল। তাই ভাবলাম নিয়াতটা চেঞ্জ করে ফেলি, সবাই যেহেতু সুইমিং এ নামবে সবার সাথে আমিও নামিয়ে অনেক এনজয় করতে পারবো। তাই আর দেরি না করে ঝটপট করে ড্রেসটা চেঞ্জ করে সবার সাথে অ্যাড হয়ে গেলাম। অ্যাড হইতেই কে শুনে কার কথা, সবাই তো দৌড়াতে দৌড়াতে একদম মাঝখানে চলে গেল। সবাই মিলে নাচানাচি করতে শুরু করে দিল, সেই সাথে আমিও। যদিও বা আমি নাচতে পারি না, তবে সবাই যখন নাচানাচি করে তাদের সাথে তাল মিলিয়ে আমি একটু লাফালাফি করতে পারি, তাতেই তো আমার নিজের কাছে নিজেরই মনে হয় আমি তো ভালোই ডান্স করতে পারি। যাই হোক, তারপর চলে আসলাম এই রাইডটাতে। এই রাইডটাতে যতবারই উঠি না কেন ততবারই ছোটবেলার কথা মনে পড়ে, কারণ ছোটবেলায় আমরা এই খেলাটাই মাটিতে খেলতাম, মাটিতে পানি দিতাম আর এইভাবে সুরসুরি খেলতাম। আর এখন কত আপডেট, তারপরে এই সব জায়গায় আসলে ছোটবেলার কথা অনেক মনে পড়ে। যেমন বৃষ্টিতে ভিজার জন্য মা বাবার কাছে কতই না পিটানি খেয়েছি, আর আজকে আমি স্বাধীনভাবে বৃষ্টিতে ভিজতে পারছি, কারণ এখন তো বড় হয়েছি, এখন আমার বুদ্ধি হয়েছে, এখন আমি একেবারেই স্বাধীন। আবার স্বাধীন না, কারণ এখনো বাসায় গেলে বকাবকি শুনতেই হয়, কারণ বাবা মায়ের কাছে তাদের সন্তান বড় হইলেও তাদের কাছে ছোটই থাকে। তাই আমিও আমার ফ্যামিলির কাছে এখনো পর্যন্ত অনেক ছোট আছি। যাই হোক, সুইমিং এ তো সবাই মিলে লাফালাফি দৌড়াদৌড়ি করতে করতে আমাদের ক্ষুধার জ্বালায় পেটটা একদম খাখা করতেছিল, তাই জন্য আমরা ডিরেক্টলি চলে আসলাম কাচ্চি ভাই কাচ্চি খাওয়ার জন্য। এখানে আসতে দেরি না করে সবার জন্য কাচ্চি অর্ডার করা হলো। ঝটপট করে কাচ্চিটাও রেডি হয়ে গেল, আমাদের মাঝে সবাইকে বিলাই দিল। আমরাও আর দেরি না করে ঝটপট করে খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাওয়ার সময় দেখছি এখানকার কিছু ভালোবাসার ভক্তগুলো আমার ভিডিও দেখে, তাই সবার সাথে দু একটা ফটোশুট করলাম, সেলফি তুললাম, অনেক অনেক বেশি ভালো লাগলো। এমনকি তারাও অনেক খুশি হলো। তারপর সেখানে আর দেরি না করে সবাই মিলে ঝটপট করে চলে আসলাম হোটেলে, কারণ আজকে আমি বগুড়া থেকে ঢাকায় চলে যাব। তাই ভালোবাসার মানুষগুলো আমার জন্য বগুড়ার বিখ্যাত দই নিয়ে আসছে, আর এই দইটা এখন আমরা সবাই মিলে একসাথে বসে বসে খাবো। খাওয়া শেষ হলে আমি এখান থেকে চলে যাব। তবে যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই, এখানে যারা যারা আছেন তাদের সবাইকে আমার মন প্রাণ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ বগুড়াতে আসার পর থেকে এই যে মানুষগুলো আমাকে এত পরিমাণে সাপোর্ট করছে আর ভালোবাসছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাদের সবার প্রতি সত্যিই আমার অনেক মায়া জন্মে গিয়েছে। যাই হোক, বগুড়ার মানুষগুলা যে এতটাই আন্তরিক আর এতটাই আপ্যায়ন করতে পারে, সেটা আমি বগুড়াতে না আসলে বুঝতেই পারতাম না বা জানতেও পারতাম না। তবে এখান থেকে যাওয়ার পর সবাইকে অনেক অনেক বেশি মিস করব, কিন্তু কিছু করার নাই, এখান থেকে যাইতে হবে। সুতরাং আজকের মতো আমাদের ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।